আচ্ছা, আপনি কি এখানে অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড পেয়েছেন কিছু?
হ্যাঁ, আল্লাহ, আমার অ্যাওয়ার্ড ওইখানে রয়ে গেছে, একটু নিয়ে আসবেন কেউ? ওইখানে অ্যাওয়ার্ডটা রয়ে গেছে, নিয়ে আসবেন। ওইখানে অদিতি রহমান জি, ওই যে যেখানে আমি ইন্টারভিউ দিলাম ওইখানে নিচেই আছে। আল্লাহ, আমার সাথে আমার আম্মু আছে, বাট আমার আম্মু হচ্ছে খাওয়া দাওয়া করতেছে মনে হয়।
আপনার সাথে লোক নাই? আচ্ছা, তো আপনার কি নাম?
আমার নাম অদিতি রহমান জি।
আচ্ছা, আজকে যে অ্যাওয়ার্ডটা পেলেন আপনি কি বিষয়ের উপরে অ্যাওয়ার্ডটা পেলেন?
হ্যাঁ, আমি অভিনয় বিষয়ে আর্টিস্ট হিসেবে অ্যাওয়ার্ড পাইছি।
আপনি আর্টিস্ট হিসেবে আপনি কি নাটকে অভিনয় করেন?
জি জি, নাটকে অভিনয় করি, ওবিসিতে অভিনয় করি, টিভিসিতে অভিনয় করি।
আচ্ছা, এই পর্যন্ত কতগুলো নাটক করেছেন?
আমি 12টা নাটক করছি।
12টা।
হ্যাঁ,
আপনার নায়ক কে কে ছিল?
নাফিস ভাইয়া, শুভ ভাইয়া, আলী ভাইয়া, আর যার যার ছিল আমার অতগুলো নামও মনে নাই, আস্তে আস্তে মনে করতে হবে।
শুভময়নি কোন শুভ?
আরিফিন শুভ না, অন্য কেউ, অন্য শুভ।
আপনি এই যে নিলয় বা
না, নিলয় ভাইয়ের সাথে কাজ করা হয় নাই, বাট হয়তো বা কাজ করতে। হ্যাঁ, এটা thank you.
আচ্ছা, তো বর্তমানে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হচ্ছে, প্রতিদিনই দেখা যায় কোনো না কোনো জায়গায় অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে।
হুম,
তো সাধারণ মানুষ আগে যেভাবে অ্যাওয়ার্ড যারা পেত তাদেরকে অন্য লেভেলের একটা সম্মান ছিল তাদের প্রতি, কিন্তু এখন মানুষ এগুলো নিয়ে ট্রল করে যে অ্যাওয়ার্ড কিনতে পাওয়া যায় বা যোগ্য যারা তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয় না, বা কে কাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, কি কারণে অ্যাওয়ার্ড দিচ্ছে, কে অ্যাওয়ার্ড দিচ্ছে, কে পাচ্ছে, পাবলিক এখন কিছুই জানে না।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বিষয়ে আপনি অ্যাওয়ার্ডের মূল্যায়নটা কমে যাচ্ছে কিনা আপনি যদি কিছু বলতেন।
আচ্ছা, অ্যাওয়ার্ড যদি এতই সস্তা হয় তাইলে যারা এইসব কমেন্ট করে যে না অ্যাওয়ার্ড এখন কিনতে পাওয়া যায় অনেক সস্তা, তারা নিক না, সমস্যা কই?
মানে তারা তো নিবে না, এটা তো সাধারণ মানুষের, তাদের তো এগুলোর দরকার নাই, তার যোগ্যতা না থাকলে সে নেবে কেন?
কেন নিবে না? কেন? তাইলে সে যে যোগ্য, যার যোগ্যতা আছে সেই পাচ্ছে, তাতে সমস্যা কি?
তার মানে আপনি বলতেছেন যে যারা যোগ্য তারাই অ্যাওয়ার্ড পাচ্ছে, সেটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশ ভালো। তো আপনার ভবিষ্যতে, আপনার বয়স যেহেতু কম, দেখতেও আপনি ভালো সুন্দরী আছেন, সিনেমা করার ইচ্ছা আছে কিনা?
আমি সিনেমা করছি।
করছেন? কার সাথে? কে নায়ক কে?
নায়ক ছিল রিফাত আর হচ্ছে মানে সামির, সামির, দুইটা হিরো ছিল এখানে।
রিফাত আর কে? এই হিরোকে তো আমিও চিনি না, পাবলিক চেনে?
জানি না পাবলিক ছিল, আমি ছিলাম
সিনেমার নাম কি?
তুমি চেনো?
না, সিনেমার নাম কি?
সিনেমার নাম কি?
না, ওটার নাম ছিল বলো না বিদায়।
বলো না বিদায়।
বাট আমার সিনেমা করতে ভালো লাগে না, ওটা অনেক টাইম লাগে, ওটা রিলিজ হতে টাইম লাগে, এইসব কারণে আমার সিনেমা পছন্দ না। আমি সিনেমা এরপর আর কখনো করতে ওরকম ইচ্ছা নেই।
আচ্ছা, আপনার Shakib খানের সাথে সিনেমা করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, Shakib খান হইলে উনি তো সুপারস্টার, ওনার সাথে করার ইচ্ছা আছে। হ্যাঁ,
বাংলাদেশের সুপারস্টার কয়জন আছে বলুন?
একজনই আছে, Shakib খান।
একজনই? কে? Shakib খান ছাড়া বাংলাদেশে আর কোনো সুপারস্টার নাই?
আপাতত নাই। আরিফিন শুভ ভাইয়া ভালো, বাট ওনার এখন সিনেমা মেবি কম করতেছে।
আরিফিন শুভ কি সুপারস্টার হইতে পারছে?
হ্যাঁ, উনি একটা টাইমে তো সুপারস্টার ছিল, আমি যখন ছোট ছিলাম তখন থেকে তো ওনাকে দেখছি। কিন্তু না, ছবি করলে সুপারস্টার না, ওনার বডি ফিটনেস সবকিছু, লুকিং সবকিছুই ভালো, বাট ওভারঅল মিলে Shakib খান হইতেছে বাংলাদেশ সুপারস্টার এক নম্বর।
মানে ছবি করলেই কি সে সুপারস্টার হয়ে যায়? তো তো আপনি কি Shakib খানের সাথে সিনেমা করতে চান কিনা?
কেউ টপকাইতে পারে না। আমার যদি সুযোগ থাকে তাইলে আমি করবো।
তাহলে আপনি করবেন?
হ্যাঁ,
আচ্ছা, অনেকে বলে যে বাংলাদেশি সিনেমা, বাংলাদেশি নায়িকাদের সাথে Shakib খান সিনেমা করে না, এখন হলিউড বলিউড হ্যাঁ করতেছে, তারপরও বলে দুই একটা যদি কলকাতায় বা হ্যাঁ তারপরও যদি কলকাতায় করে বা বলিউড থেকে করছে বা পাকিস্তানি, এখন সবাই বলে পাকিস্তানি নায়িকা চাই Shakib খানের সাথে, তো এই ব্যাপারগুলো আপনারা কিভাবে দেখতেছেন?
কেন, এই যে লাস্ট মুভিও তো করলো, আরো সামনেও তো মেবি করবে। এখন তো বাংলাদেশ সব নায়িকার সাথে ওনার প্রায় কাজ করা শেষ। এখন যদি ওনার মনে হয় যে না উনি ইন্ডিয়ান নায়িকাদের সাথে কাজ করবে, পাকিস্তান নায়িকাদের সাথে কাজ করবে, করবে, সমস্যা।
না দর্শক চাচ্ছে, সাধারণ মানুষ চাচ্ছে।
হ্যাঁ, পাকিস্তানিদের প্রতি তো আমাদের বাংলাদেশের ছেলেদের এমনি অতিরিক্ত টান, তো করলে মনে হয় ওটা হিট হবে, এই কারণে করতে চাইতেছে।
কেন পাকিস্তান ছেলেদের টান কেন, আপনার মেয়েদের টান নাই?
মেয়েদেরও টান আছে, হ্যাঁ মেয়েদেরও পাকিস্তানি ছেলেদের উপর টান আছে, বাট আমার কাছে মনে হয় ছেলেরা পাকিস্তানি মেয়েদেরকে বেশি হাইপ করে ফেলছে, ওদের এখন পাকিস্তানি ওদের মুখে মুখে।
পরে পরে ওটা পরে। আচ্ছা, পাকিস্তানি ড্রামা দেখেন আপনি?
আমি ওরকম ড্রামা দেখি না, পাকিস্তানি ড্রামা দেখা হয় না।
আচ্ছা, বাংলাদেশের বর্তমান যুগের দর্শক এবং ইন্ডিয়ান দর্শকও এখন পাকিস্তানি ড্রামার প্রতি বেশিরভাগ ঝুঁকে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
এর কারণ হচ্ছে ইন্ডিয়ান ড্রামা বা পাকিস্তানি নাটক সিনেমা দেখা এখন মানুষ মনে করে যে এগুলো ফ্যামিলি নিয়ে দেখা যায় না, এগুলোর থেকে শেখার মতো কিছু নয়, এখানে খালি ইত্রেমি ফাইজলামি দেখানো হয়, ভাষা দিয়ে আরো পোলাপান নষ্ট হচ্ছে নাটক সিনেমা দেখা। কিন্তু পাকিস্তানি ড্রামা একদম সব ফ্যামিলির সবাইকে নিয়ে শেখার মতো মানুষের বাস্তব জীবন তুলে ধরে ওরা। তো এই ব্যাপারগুলো নিয়ে আমাদের বাংলাদেশের মানুষ এখন পাকিস্তানি ড্রামা দেখে, ইন্ডিয়ান মানুষও পাকিস্তানি ড্রামা দেখে, তো আমাদের এই ধরনের ড্রামা তৈরি করা উচিত কিনা আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমাদের একটু মনে হয় যে ফ্যামিলির ড্রামা বানানো উচিত, কজ এখন বাংলাদেশে যে ড্রামাগুলো হচ্ছে সেগুলো আসলে ফ্যামিলি নিয়ে দেখা সম্ভব হয় না, বা সিনেমাগুলো ওরকম করতেছে না। আমার মনে হয় যে না, এই দিক থেকে আমাদের বাংলাদেশ অনেক পিছিয়ে আছে মিডিয়ার দিক থেকে, এটা একটু উন্নত করা উচিত। ইন্ডিয়াও আমাদের থেকে অনেক আগে আছে, আমরাই খালি পিছিয়ে আছি।
না, যত সর্বনাশের মূল তো ইন্ডিয়াই, ওখান থেকে সর্বনাশটা তো আহে আমাদের।
বাট ওইখানে মিডিয়াটা তো ভালো, অ্যাটলিস্ট মিডিয়াটা ভালো।
আচ্ছা যাই হোক, আচ্ছা আরেকটা প্রশ্ন করি, সেটা হলো আমাদের মিডিয়া জগতের কিছু কিছু মানুষ, তারা মিডিয়ার মানুষ মনে করে নিজেদেরকে, তারা দেখা যায় যে বয়সে অনেক ছোট ছেলেপেলেদের নিয়ে সে তার বয়ফ্রেন্ড এই সারে এই ধরে এই বলে সে আমার স্বামী স্ত্রী একসাথে থাকে, আবার এই ডিভোর্স দেয়, আবার কেস মামলা করে, আবার দুধ দিয়ে গোসল করে, আবার মেয়ে ভাড়া করে, এই মিডিয়া দাওয়াত দিয়ে নিয়ে এগুলো ভাইরাল করে।
হুম
এই যে ভাইরাল সমাজ, মোবাইল ইউটিউব ফেসবুকে ঢুকলেই সাধারণ মানুষ অতিষ্ঠ। তো আপনি এই বিষয়টা নিয়ে এদের কারণে কি সমাজের কোনো উপকার হচ্ছে না সমাজের ছেলেপেলে নষ্ট হচ্ছে?
না, ওদের কারণে সমাজ তো অবশ্যই নষ্ট হইতেছে। এখন ফ্যামিলি নিয়ে একটা ফোন টিপতে গেলেও ভয় লাগে যে না কখন কোন নিউজ বের হয়ে যায়, কখন কি শুনতে পায় ফ্যামিলির লোকজন।
তো এদের ব্যাপারে এই কাজগুলো যারা করতেছে,
এটা নিয়ে একটা আইনি, এদের যদি আইনি আওতায় নেওয়া যেত তাইলে ভালো হইতো, বাট এরকম বাংলাদেশে তো এরকম কোনো আইন নাই।
আইন আছে, বাংলাদেশে আইন আছে কিন্তু প্রয়োগ নাই, প্রয়োগ নাই।
আইন আছে, প্রয়োগ।
তো আপনি মনে করেন যে রাষ্ট্রের এদের ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া উচিত, যেহেতু এদের এইসব এই কন্টেন্টগুলো দেখে ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে।
আপনি মনে করেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত,
অবশ্যই তাদের ফেসবুক আইডি আমার মনে হয় যে ব্যান করে দেওয়া উচিত।
ব্যান করে দেওয়া উচিত?
হ্যাঁ, কজ এরা সমাজে অনেক কি বলে, সমাজের মস্তিষ্ক নষ্ট করে দিচ্ছে, ইয়াং পোলাপানদের মস্তিষ্ক নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আমরা কিছু কিছু প্রায় প্রতিদিনই দেখি, প্রত্যেকটা অঞ্চলেই দেখি যে মেয়েরা একটা ছেলের বাসার সামনে যাই অনশন ধর্মঘট করে, তখন সে বলে সে আমারে বিয়ার আমাকে বলছে বিয়ে করবে, এখন বিয়ে করে নাই, সে আমার সতীশ কি আমার সতীষ্ঠ নষ্ট করছে না কি শব্দটা কি, হ্যাঁ যাই এই ধরনের।
হুম। আচ্ছা যাই হোক, এখনকার এখনকার ছেলে মেয়েদের তো ভাইরাল হওয়ার নেশা অনেক, এর কারণে এইসব করে।
তো হ্যাঁ না, এই যে মেয়েটা যাই ছেলের বাড়ির সামনে অনশন ধর্মঘট করে, সে বলে যে আমাকে এখন বিয়ে করে না কেন, তো আপনি কি মনে করেন ওই ছেলেটার একার দোষ না এই মেয়েটারও দোষ আছে? বা
অবভিয়াসলি মেয়েটার দোষ 90%, 90%
হ্যাঁ, তাহলে বিচার হইলে এখন কি ওই ছেলেটার বিচার হওয়া উচিত না দুইটার,
মেয়েটার, অবশ্যই মেয়েটার 100 বার মেয়েটার না, মেয়েটা যদি 90%, ছেলেটা যদি 10% দোষ করে থাকে তাহলে মেয়েটা 90%ই মেয়েটার দোষ।
মানে দুইজনের বিচার হওয়া উচিত না? অপরাধী দুইজন না? তা মেয়েটাই তো আবার বিচার চাচ্ছে সমাজের কাছে।
কজ মেয়েদেরকে, বাংলাদেশের মেয়েদেরকে প্রায়োরিটি দেওয়া হয় বেশি, এর জন্য।
বাংলাদেশি মেয়েরা তো বলে যে আমাদেরকে
হ্যাঁ, বাংলাদেশে মেয়েদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় বলেই এখন মেয়েরা এখন এত কি বলে বেলাল্লাপানা করে বেড়াচ্ছে।
মূল্যায়ন করে না, অত্যাচার করে ছেলেরা, মানে এই সুযোগটা নিয়েই তারা, যেমন নারী নির্যাতন মামলা আছে, ছেলে নির্যাতন কোনো মামলা নাই।
হুম হুম হুম। হ্যাঁ, এটা করা উচিত।
আপনি কি মনে করেন বর্তমানে বাংলাদেশে ছেলে নির্যাতন বেশি হচ্ছে না মেয়ে নির্যাতন বেশি হচ্ছে?
না, কিছু কিছু জায়গায় মেয়ে নির্যাতন হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় ছেলেদের নির্যাতন হচ্ছে, এটাও ঠিক।
আপনি কি এমন কোনো ফ্যামিলি দেখছেন আশেপাশে যে বউ ধরে মারছে তারপরে চুপচাপ কারো কাছে বলতে পারে নাই, কেন বউ আবার মাইরে আবার পুলিশের ফোন দিয়ে কয় যে আমার নারী নির্যাতন করে, দেখছেন না?
হ্যাঁ, আমি আমার ফ্রেন্ডদের দেখছি এরকম।
কিন্তু ছেলে যদি বউ স্বামীকে মারে, এই বেড়ায় কই যাইবো মামলা করার জন্য?
হ্যাঁ,
থানায় তো মামলা নেয় না।
এখন ভালো মেয়েরা তো মামলা করে না, ভালো মেয়েরা তার হাজবেন্ডকে বুঝাবে, হ্যাঁ, সবকিছু অ্যাডজাস্ট করার ট্রাই করবে।
না মনে করেন আপনি আপনার জামাইরে মারছেন, এখন ইনি যে আপনার নামে মামলা দিব, থানায় গেলে তো মামলাই নিব না, কিন্তু আপনি তো মাইরে টাইরে আবার যদি 999-এ ফোন দিয়ে এখন যে আমাকে সে অত্যাচার করতেছে, পুলিশ তো ওই লোককেই ধরে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিবে না তো। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ আইন তো
বাংলাদেশ আইন তো এইটা। এখন এই ছেলেরা যাইব কই একটু বলেন তো আপনি একজন মেয়ে হিসেবে,
ছেলেটা কি করবে? ছেলেটা এরকমই সহ্য করে নিতে হবে, আর কিছু করার নাই।
এইরকম অত্যাচার ছেলেরা সহ্য করবো?
হ্যাঁ,
এই আইন বাদ দিয়ে দেওয়া হয় না যে নারী হোক পুরুষ হোক, এমন একটা আইন করা দরকার যে অপরাধ করবে তার বিচার হবে, এরকম একটা আইন করা দরকার না?
করা তো দরকার, বাট এটা
এই নারী নির্যাতন আইন বাদ দিয়ে দেওয়া উচিত না? কেন তো না না, এমন আইন করবে যে ছেলে হোক মেয়ে হোক যে অপরাধ করবে তার বিচার হবে, সে ছেলে হোক মেয়ে হোক।
না, নারী নির্যাতন বাদ দিবে কেন? হ্যাঁ,
তাহলে ওই আইন, এখন তো এই আইন দিয়ে তো ছেলেদেরকে অত্যাচার করতেছে ওই ভয় দেখাইয়া, নারী নির্যাতনের ভয় দেখে, ও তো মায়ের খাইয়াও চুপ করে বই থাকে, না পারে মা বাপের কাছে কইতে, না পারে বাইরে কারো কাছে কইতে, মানে এমন চিপাকলে পড়ছে বাংলাদেশের ছেলেরা।
ওদের চিপা কলেই থাকতে হবে, কারণ বাংলাদেশে এরকম আইন কখনো আসবেও না, ওদের জন্য চিপা কলেই ঠিক আছে একদম।
আমাদের জন্য চিপাকল ভালো, তাহলে মানে আপনারা যা মন চায় তাই করে বেড়াইবেন।
হ্যাঁ, এখনকার মেয়েরা তো এরকমই, মেয়েরা তো একটু প্রিন্সেস টাইপের হয় না, কুইন টাইপের হয়, ওরা যা ইচ্ছা তাই করবে এখন।
আচ্ছা যাই হোক, একটু আগে আপনাকে একজন লোক প্রশ্ন করছিল যে আপনি কি ধরনের ছেলে আপনার বিয়ের জন্য কেমন ছেলে চাই? তো আপনি বলছিলেন যে আমি এমন একটি ছেলে চাই যে যার মন ভালো থাকবে, সে যদি রিক্সাওয়ালাও হয় তাহলে আমি মানে ভদ্র ছেলে লাগবে।
এটাও এতক্ষণ ধরে বলে ফেললাম। হ্যাঁ,
তো এই কথাটা যে মিডিয়ার সামনে বললেন, আমি তো মনে করি এটা ডাহাটা মিথ্যে কথা কইছেন।
আপনার কাছে মিথ্যা কথা লাগলে আমি কি করব?
আপনি সত্যিকারের একটা যারা ভদ্র ছেলে এই সমাজে তারা বিয়েই করতে পারে না, আর আপনি বলেন রিক্সাওয়ালার কাছে বিয়ে
কেন তাহলে কি আপনি বলতেছেন বাংলাদেশে কোনো ভদ্র ছেলে নাই?
আছে, তারা বিয়ে করতে পারতেছে না।
কেন পারতেছে কেন পারতেছে না?
কিন্তু যত খারাপ ছেলে যাদের চরিত্র নষ্ট তারা বিয়ে করে 10-12টা, আবার প্রেম করে 10-12টা, পারে না।
কেন পারতেছে না?
ভদ্র ছেলে তার কাছে তাদের মেয়েরা পছন্দই করে না,
তাইলে এখনকার ছেলেদের কতটা খারাপ। বাংলাদেশে তো আমি যতটুকু জানি যে একটা বিয়েকে ডিভোর্স না দিয়ে আরেকটা বিয়ে করা যায় না, ওরা একটু লুকায় লুকায় করতেছে কেন?
তারা তো খারাপ ছেলে, তারা তো ভদ্র ছেলে না।
এটারও তো বাংলাদেশে ভদ্র ছেলে কি আছে সেটা বলেন।
ভদ্র ছেলে নাই?
আপনি তো বলতেছেন ভদ্র ছেলে নাই, ভদ্র ছেলেরা বিয়ে করতে পারতেছে না।
আমি বলছি ভদ্র ছেলে আছে, কিন্তু বিয়ে করতে পারতেছে না, পারতেছে না।
কেন পারতেছে না?
মেয়েরা আপনারা পছন্দ করেন না, আপনারা পছন্দ করেন যারা অভদ্র তাদের।
কেন করবো না? ভালো ছেলে হলে কেন পছন্দ না? এখন আপনার কাছে ভদ্র ডেফিনেশন কেমন সেটা জানি না। আমার কাছে
ভদ্র ডেফিনেশন, সে সুশিক্ষায় শিক্ষিত হবে, সে বিড়ি সিগারেট খাবে না, সে সুদ ঘুষ খাবে না, সে যদি 100 টাকা ইনকাম করে ওই 100 টাকা দিয়েই চলবে।
মেন কথা ওই মেয়েদের সাথে বেলাল্লাপানা করা যাবে না।
হ্যাঁ, মেয়েদের সাথে যাকে ভালোবাসবে একজনকেই ভালোবাসবে, সে হলো ভদ্র ছেলে, এবং সৎভাবে উপার্জন করবে, সে হলো ভদ্র ছেলে।
হ্যাঁ, মেয়েদেরকে রেসপেক্ট করবে, এটা সব থেকে বড় কথা।
হ্যাঁ, রেসপেক্ট করবে, ভদ্র যে সে তো রেসপেক্ট।
এখনকার ছেলেরা তো মেয়েদেরকে রেসপেক্ট করতে জানে না বেশিরভাগ, কিছু কিছু করতে জানে
হ্যাঁ, কিন্তু আপনারা তো সেই সব ছেলেদের ফাঁদেই পড়েন।
না। আমরা সেসব ছেলেদের ফাঁদে পড়ি না। আমরা যারা,
আপনি কি সত্যি একটা ছেলে যদি ভদ্র হয়, সে যদি রিক্সাও চালায়, তাকে বিয়ে করবেন আপনি?
হ্যাঁ, ও যদি আমাকে রেসপেক্ট করতে পারে তাইলে আমি কেন বিয়ে করবো?
সত্যি? আচ্ছা, আপনি মনে করেন একটি ছেলের আপনার যে হাজব্যান্ড হবে তার মাসিক ইনকাম কত টাকা থাকা দরকার?
ওইটা মেইন কিছু না, ওইটা আমার কাছে 30,000 করলেও সমস্যা নাই, 30 লাখ করলেও সমস্যা নাই। ওটা ও যেরকম ইনকাম করবে আমি সেরকম ভাবে অ্যাডজাস্ট করে নেবো।
এখন তো মেয়েদের কারণেই ছেলেরা অসৎ হয়। যেমন বউকে বিউটি পার্লারে যাইতে চায়, মেকআপের খরচ, বিউটি পার্লারের খরচ, দামি পোশাকের খরচ, এখন এইগুলো মিটাইতে যাই তো তারা সুদ ঘুষ খায়, অসৎ পথে টাকা ইনকাম করে। তা মেয়েদের কারণেই তো এরা খারাপ হচ্ছে।
ভাই, পার্লার যেতে আর কত টাকা লাগে? পার্লার, কসমেটিক্স এর জন্য বেশ টাকা লাগে।
এখন আপনার জামাই যদি সৎ হয় আর সে যদি মনে করেন মাসে 20,000 টাকা বা 30,000 টাকা ইনকাম করে বা 10,000 করে, একটা সৎ মানুষের তো এর বেশি ইনকাম করা সম্ভব না।
হ্যাঁ, কেন ইনকাম করা সম্ভব না?
কিভাবে সৎ মানুষ এত টাকা ইনকাম করবে?
20,000 টাকা থেকে অনেক বেশি টাকা সৎভাবে ইনকাম করা যায়।
একজন রিক্সাওয়ালা, আপনি বলছেন সৎ,
একজন রিক্সাওয়ালাও মাসে 30,000 টাকা ইনকাম করে। আপনি কোন দেশে আছেন?
আচ্ছা বললাম 30,000 টাকায় আপনার বিউটি পার্লারে যাওয়া সম্ভব? আপনার নিয়ে থাকতে হলে 10,000, কমপক্ষে 10-15 হাজার টাকা বাসা ভাড়া লাগবে বউ নিয়ে থাকতে হলে। তারপর আপনার খাওয়া খরচ, বাজার, তাই আপনার মেকআপ করাবে কোন সময়? আর এই যে যেই পোশাক পরছেন এই পোশাক কিভাবে কিনবো?
ও ভালো কিছু করবে, আস্তে আস্তে ভালো কিছু করবে, সমস্যা নেই।
আস্তে আস্তে ভালো কিছু। তার
না, প্রথমে রিক্সা চালাতে ভালো ভালো কিছু।
মানে আপনারও কিন্তু আস্তে আস্তে ভালো কিছু করা লাগবে।
হ্যাঁ, আমি আছি না ওকে ইন্সপায়ার করার জন্য।
তার মানে কিন্তু আপনিও ইন্সপায়ার করার জন্য আছেন। আচ্ছা, একজন সৎ ছেলে তো বলবে যে আপনি এই যে মডেলিং, নাটক কোনো কিছু করতে পারবেন না, কিন্তু আপনাকে সে ভালোবাসবে।
না, সবাই তো আর সেম না।
অনেকে কেন নায়িকাদের কি বিয়ে হয় না? মডেলদের বিয়ে হয় না?
নায়িকাদের তো ছাড়াছাড়িও হয়, বিয়ে তো হয়।
হ্যাঁ, ছাড়াছাড়ি হয় কয়েকজনের, এটা তো নর্মাল মেয়েদেরও হয়।
এক বর্তমানে কয়টা নায়িকাদের বিয়ে টিকে আছে বর্তমানে দেখেন তো?
নর্মাল মেয়েদেরকেও দেখেন কয়টা মেয়ের বিয়ে ঠিক আছে।
নর্মাল বাদ দেন, নর্মাল তো সাধারণ মানুষ না, নায়িকারা তো পাবলিক ফিগার।
এটা ওরাও তো সাধারণ মানুষ, ওরা তো এলিয়েন না। না, পাবলিক ফিগার হলো এখন অনেকেরই তো সংসার ঠিক আছে।
আপনার তুলনা কি একজন সাধারণ মানুষের সাথে হবে?
এখন বিচ্ছেদ, এখন আমি বলি ডিভোর্স এখন নায়িকাদেরও হয়, নর্মাল মানুষদেরও হয়।
আপনি তো পাবলিক ফিগার, আপনাকে মানুষ ফলো করে, নায়িকাদের তো বেশি হয়।
আবার না, হ্যাঁ হইতে পারে এখন অনেক ছেলে ওদের ট্যাকেল করতে না পারে।
তা আপনাকে দেখে সমাজ শিখবে। আপনার যদি ডিভোর্স হয়,
নায়িকাদের অনেকেরই আছে যে এখনো বিয়ে ঠিক আছে, ওটা তো কি নাই।
ওটা তো আগের গুলা, এখনকার কয়জন দেখান তো, নাম বলেন তো এখনকার কয়জন?
আগের গুলো কই, এখনকার যুগে এখন বলেন কয়জন ডিভোর্স হয়েছে কয়েকবার করে?
হ্যাঁ না, ওইরকম নাম ধরিয়া বলাটা তো সমস্যা মিডিয়ায়।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, নাম ধরে না বলি আমরা, ঠিক আছে, নাম ধরে না বলি। আপনাদের যদি প্রশ্ন থাকে করেন। আপনাদের কারো প্রশ্ন আছে?
আর কোনো কোয়েশ্চেন নাই। আমি আমার মা কল দিতেছে।
হ্যাঁ,
আমি করেছি।
আচ্ছা লাস্ট একটা প্রশ্ন করে শেষ করি। বলেন তো, মেয়েরা অভদ্র ছেলেদের প্রেমে কেন পড়ে? এক কথায় উত্তর দেন।
ওরা অনেক স্মার্ট হয়, এই জন্য ওরা অনেক সুন্দরভাবে মেয়ে পটাইতে পারে, অনেক ইমপ্রেস করতে পারে মেয়েদেরকে, অ্যাট্রাক্ট করতে পারে।
এই জন্য আপনি কিন্তু আমার কথাই লাস্টে আসলেন যে মেয়েরা অভদ্র ছেলেদের প্রেমে বেশি পড়ে।
হ্যাঁ, ভালো হয়েছে, যা বুঝেন তাই।
আচ্ছা, আপনার ফিউচার প্ল্যান কি বলেন তো? কত দূর যেতে পারেন?
আমার ফিউচার প্ল্যান এখনো শিওর না। আমি মিডিয়াতেও থাকতে পারি, আবার দেখা গেল পড়াশোনাও চালিয়ে যেতে পারি, আবার দেখা গেল বিদেশেও সেটেল হতে পারি, ডিপেন্ড করে।
আপনি কি হতে চাচ্ছেন?
আমার ইচ্ছা চেঞ্জ হয়। এখন আপাতত মডেল হইতে চাইতেছি, নায়িকা হইতে চাইতেছি, আবার ইচ্ছা চেঞ্জ হইতে পারে।
আপনি কি পড়াশোনা করতেছেন এখনো?
হ্যাঁ, আমি এটা ফার্স্ট ইয়ারে, Uttara National School and College.
কোথায় পড়ালেখা করছেন?
আচ্ছা বলেন তো, সুন্দরী, সত্যিকারের সুন্দরী কে?
ফার্স্ট ইয়ারে। আচ্ছা, আপনি ফার্স্ট বলেন।
সত্যিকারের সুন্দরী কে? এটা না না না, বাহ্যিক সুন্দরের কথা বলতেছি না।
সত্যিকার সুন্দর, যার মন সুন্দর, বাহ্যিক সুন্দর, চেহারার গঠনের উপর ডিপেন্ড করে। চেহারা যদি গঠন ভালো হয় তাহলে কালো হইলেও সুন্দর লাগে।